হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
দিতিপ্রিয়ার সঙ্গে অসাধারণ সম্পর্ক রয়েছে গৌরবের। দিতিপ্রিয়া রায়কে হয়তো এখন আপনারা সকলেই চেনেন। সৌজন্যে জনপ্রিয় ধারাবাহিক rani rashmoni, সেখানে কিছুদিন আগেই এন্টার নিয়েছে অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়। তিনি এই ধারাবাহিকে মথুরা মোহনের চরিত্রে অভিনয় করছেন। কিন্তু দিতিপ্রিয়া এবং গৌরবের মধ্যে একটি বিশেষ সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কের কথা সোশ্যাল মিডিয়ায় খোলসা করেছেন স্বয়ং দিতিপ্রিয়া। আসলে দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করছে এই দুই তারকা। দিতিপ্রিয়া নিজেদের একটি ছবি শেয়ার করে লিখেছেন, আমরা ধারাবাহিক দুর্গা 2008-এ একসঙ্গে অভিনয় করেছিলাম। আমার চরিত্রের নাম ছিল গৌরী, আমি ছিলাম তার মেয়ের মতো। আর এখানে উনি মথুরা চরিত্রে অভিনয় করছেন, অর্থাৎ আমার ছেলের মতন 2018। অসাধারণ সম্পর্ক কিন্তু। অফিস স্ক্রিনে আমরা আগের মতন ভাই বোন। রানী রাসমণিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন দিতিপ্রিয়া মথুরা মোহন, রানীর জামাই, অর্থাৎ তার ছেলের মতন। 2008 থেকে 2018 এই 10 বছরে অন স্ক্রিন বাবা মেয়ের সম্পর্ক। সৌজন্যে ধারাবাহিক দুর্গা বদলে দিয়েছে মা ছেলের। সৌজন্যে ধারাবাহিক রানী রাসমণির সম্পর্কে। ধারাবাহিকের পাশাপাশি দিতিপ্রিয়ার ব্যক্তিগত জীবন নিয়েও দর্শকদের মধ্যে কৌতূহল রয়েছে। সদ্য মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছেন। পাঠভবনে হিউম্যানস নিয়ে ক্লাস 11-এ ভর্তি হয়েছেন অভিনেত্রী। ইতিহাস, সোশ্যালজি, এডুকেশন এবং মিউজিক নিয়ে চলবে তার পরবর্তী পড়াশোনা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান এবং ভালো লাগলে লাইক করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.